সেই জাতি কখনো তার সাফল্যের চূড়ায় আরোহণ করতে পারে না। আমরা যদি আমাদের জাতীয় বীরদেরকে ভুলে যাই, আগামীতে যখন আবার এরকম স্বৈর শাসন চেপে বসবে, তখন জীবন দেওয়ার জন্য আনাস, মুগ্ধ, আরেকজন যিনি জুনায়েদ, এদের মতো যারা আছেন তারা কিন্তু জীবন দিতে এগিয়ে আসবে না। মনে রাখতে হবে, জীবন দেওয়ার জন্য এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমরা উপস্থাপন করেছিলাম। যারা জীবন দিয়েছেন 1400 শহীদ, তারাই জাতির সবচাইতে মূল্যবান সন্তান ছিল, মূল্যবান উপহার ছিল, সেটা আমরা জাতির কল্যাণে কোরবানি দিয়েছি। এই শহীদদেরকে যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই জুলাইকে যারা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, এই জুলাইকে যারা ম্লান করার চেষ্টা করবে, এই জুলাইয়ের স্বপ্ন বাস্তবায়নের জন্য যারা বাধা হয়ে দাঁড়াবে, আমি মনে করি এই শতাব্দীর নব মীরজাফর হিসাবে তারা চিহ্নিত হবে। জুলাইয়ের এই স্বপ্ন কোনো দিন ব্যর্থ হতে দেয়া যাবে না। এই সুযোগ শতাব্দীতে একবার আসে। এই অন্ধকার সময়ে রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছিল, বাংলাদেশের সকল রাজনৈতিক কৌশল ব্যর্থ হয়েছিল। তখন এই মুগ্ধ, আবু সাইদের, আমাদের আসিফ, আমাদের নাহিদ, তারা যদি জীবন দেওয়ার জন্য এগিয়ে না আসতো, এই অন্ধকার সময় আরো এক শতাব্দীতে নাও কাটতে পারত। সুতরাং এই শহীদদেরকে আমরা চিরদিন মনে রাখবো। এই শহীদেরা আমাদের জাতির সর্বোত্তম সম্পদ। তাদের প্রতি।